সো বন্ধুরা, আপনারা আছেন বর্তমানে পরীর দিঘিতে। সো এটা হচ্ছে পরীর দিঘি। সো এক সময় এখানে পরীরা থাকতো, পরীরা বসবাস করতো। তো ধীরে ধীরে পরীগুলো এখান থেকে বিলুপ্ত হয়ে যায়। সো এলাকাবাসী এখনও যে এই পরীদের গল্প তাদের বাচ্চাদেরকে শুনিয়ে ঘুম পাড়ায়। সো এটা কোনো লোকে মুখে শোনা কোনো গল্প নয়, আসলে এটা বাস্তব কাহিনী। সো এটা হচ্ছে পরীর দিঘির পাড়ের দোকানপাট। সো এখানে মানুষ আসে বাজার করার জন্য। সো এটা হচ্ছে রাঙ্গুনিয়া থানার অন্তর্গত যে সড়ক ভাটার যে আশেপাশের এলাকা। সো আপনারা যারা রাঙ্গুনিয়া লিচু বাগান চিনেন কিংবা ঝুম পার্ক, ক্লাসের পার্ক কিংবা রাজার হাট চিনেন, শুধু একমাত্র তারাই জানেন। সো আমরা মহিষার দিঘিতে গেছিলাম যে রাজার হাটে। মহিষার দিঘি রাজারহাট থেকে আসার সময় একজন মানুষ আমাদেরকে বলছিল এটা হচ্ছে পরীর দিঘি। সো ওনার কাছ থেকে আমরা সম্পূর্ণ বিস্তারিত ঘটনাটি শোনার পর বুঝতে পারলাম যে আসলে এটা হচ্ছে পরীর দিঘি কিংবা পরীদের সে আদিম যুগের একটি বসবাসের স্থান। তো সেখান থেকে আমরা কি করলাম যে আমাদের একটা নির্দিষ্ট সময় পার করে আমরা সেখান থেকে গাড়ি করে হাঁটা ধরলাম। সো দেখতে পাচ্ছেন তার আশেপাশে ছোটোখাটো অনেকগুলো পুকুর রয়েছে। সো এটা হচ্ছে ঐতিহাসিক সেই ব্রিজ, যে ব্রিজ দিয়ে পরীরা ওই যে সেই ব্রিজের নিচে মানে তারা আসা যাওয়া করতো রাত্রেবেলা। সো পরিবেশটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, গাছগুলো অনেক সুন্দর। সো চারিদিকে সবুজ শ্যামলে ভরা প্রাকৃতিক পরিবেশে সজ্জিত হয়েছে সেই পরিবেশটি। সো এটা হচ্ছে যে যে পোলের কথা আপনাদের বা ব্রিজের কথা আপনাদেরকে বলছিলাম, এটা হচ্ছে সেই ব্রিজ। সো এই ব্রিজ দিয়ে দেখেন আপনারা যে মানে পরীরা রাত্রেবেলা হাঁটাচলা করতো। সো সেখান থেকে সরাসরি খাল হয়ে তারা ওই যে পুকুরের কথা বলছিলাম সে পুকুরে তারা মানে চলে যেত আর কি। সো দেখেন পোলটার মানে দৃশ্যটাও অসাধারণ। আর পাশ থেকে দেখা যায় কৃষ্ণচূড়া ফুলের সেই গাছটি, যে গাছটাতে মানে তারা সবসময় মানে আসা যাওয়া করতো পরীরা। সো অনেকেই মানে এই ঘটনাটিকে এখনও সে ঐতিহাসিক ঘটনার সাথে মিলায় বাচ্চাদেরকে বলতে থাকেন, বাচ্চাদেরকে ঘুম পাড়াতে থাকেন। সো ধীরে ধীরে আমরা সেই কাঙ্ক্ষিত স্থানটি ত্যাগ করতে চলেছি। সো আর একটু পাশে আমরা হাঁটে যাই, দেখি এখানে মানে অনেক প্রকারের পরিবেশের সাথে মানুষের জীবন কাহিনীগুলো মিলে যায়। সো দেখেন এখানকার মানুষ এখনও সহজ সরলভাবে জীবনযাপন করে, তারা সহজ সরলভাবে জীবনযাপন করতে পছন্দ করে। রাস্তাঘাটগুলো গ্রাম অঞ্চলে সম্পূর্ণ ঘেরা, দেখতে পাচ্ছেন।
তারপর আমরা সেখান থেকে যে মানে গাড়ি করে রওনা দেওয়ার সময় অনেক কিছু মানে পরিবেশ দেখতে পেয়েছিলাম। সো মানুষের ওই যে হাঁটা চলা, মানুষের যে যেই বসবাসের স্থান, পাশাপাশি সড়ক বিলার কিছু ছোটোখাটো সেই কুটির ঘর, এরপর যে কিছু কুটির শিল্প, পাশাপাশি যে কিছু পুরাতন স্কুল কলেজ মাদ্রাসা এবং ছোটোখাটো পুকুর এবং সে ঐতিহাসিক ব্যক্তিদের মানে স্থান যেখানে কিনা মানুষ বসবাস করার পাশাপাশি মানে যেখানে কিনা মানুষ দেখতো, মানে ওই যে মানে তাদের হাজিরাগুলো দেখতো। সো বিভিন্ন পর্যায়ের মানুষ এখানে আসা যাওয়া করতো। এখানে এখনও সেরকম পরিস্থিতি রয়েছে যেখানে দিনে দুপুরে একজন মানুষকে নিয়ে মেরে ফেলা হয়, মানে এরকম একটা পরিবেশ এখানে এখনও বিদ্যমান রয়েছে। এরপর আমরা সেখান থেকে চলে আসলাম যে খালপাড় কিংবা সমুদ্রের পাড়। সো এটা হচ্ছে সেই ঐতিহাসিক কর্ণফুলী নদীর পাড়, যে কর্ণফুলী নদীকে নিয়ে মানুষ এখনও গর্ব করে। সেই কর্ণফুলী নদীকে নিয়ে ইউটিউবে আপনারা অনেক ভিডিও দেখতে পাবেন। সো কর্ণফুলী নদীর পাড়ে বসবাস করা মানুষদের জীবনযাত্রা আমি আপনাদেরকে অন্য আরেকটি ভিডিওর মাধ্যমে তুলে ধরব। সো পাশাপাশি দেখতে পাচ্ছেন কিছু ফলের গাছ, ফুলের গাছ এবং সে কর্ণফুলী নদীর পাশে যে সমস্ত মানুষরা বসবাস করে তাদের জীবনযাত্রা মানে এই ভিডিওতে আমরা উঠাই ধরার অনেক চেষ্টা করতেছি। সো দেখতে এগুলো হচ্ছে সেই ধরনের যে মানুষের জীবনযাত্রা, যারা কিনা তাদের সহজ সরল জীবনকে উপস্থাপন করার চেষ্টা করেছে যে কর্ণফুলী নদীর পাশে বসবাস করে। সো পাশাপাশি আপনারা আমাদের ভিডিও কন্টিনিউ করতে থাকেন, অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। হয়তো আমাদের ভিডিওর কথাগুলো এলোমেলো হতে পারে, তবে আমাদের সেই বাস্তব কথাগুলো এই ভিডিওতে উঠাই ধরার চেষ্টা করি। সো এটা হচ্ছে ওই সমস্ত গাছপালা, যে সমস্ত গাছপালা মানে কর্ণফুলী নদীকে ঘিরে মানে উঠে উঠেছে কিংবা কর্ণফুলী নদীকে ঘিরে ধরা হয়েছে। সো এটা হচ্ছে কর্ণফুলী নদী থেকে একটু ভিতরের অঞ্চল, যেখানে মানুষ ধান চাষ করছে, জুম চাষ করছে, মানে এই ধরনের চাষাবাদ আর কি। মানে যাদের জীবনযাত্রা যে সম্পূর্ণ গ্রাম অঞ্চলকে ঘিরে বা কিংবা গ্রাম অঞ্চলকে যে জড়ায় ধরে মানে পরিবেশ এরকম একটা। সো কন্টিনিউ ভিডিও আপনারা ওই যে উপভোগ করুন, অনেক ভালো লাগবে, আপনারা অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। এখন আপনারা যে পরিবেশটি দেখতে পাচ্ছেন এই পরিবেশটি হচ্ছে সম্পূর্ণ পাহাড়ে ঘেরা। সো এখানে কিছু কিছু পাহাড় রয়েছে, যে পাহাড়গুলোকে ঘিরে মানুষের জীবনযাত্রা শুরু করেছেন। সো এই পাহাড়ের পরিবেশের সাথে কর্ণফুলী নদীর তীরে মানে অবস্থিত মানুষের জীবনযাত্রা হুবহু সেম সেম। দেখতে পাচ্ছেন এখানে মানুষ চাষাবাদ করে, গাছপালা রোপণ করে, একটা মাত্র রাস্তা, যে রাস্তা দিয়ে মানুষ আসা যাওয়া করে, এপার থেকে ওপার মানুষ চলাচল করে, ওইরকম মানে পরিবেশ মানুষকে ঘিরায়, মানে মানুষ বেঁচে আছে এখনো।
তারপর আমরা সেই পাকা রাস্তা ধরে আর একটু হেঁটে গেলে আমরা সেই ব্রিজটি আবার চলে এসেছি। এটা হচ্ছে এমন একটি ব্রিজ, যে ব্রিজে আপনাদেরকে আগেও বিবরণ দিয়েছিলাম। সো এই ব্রিজ দিয়ে হাঁটতে কিন্তু অসাধারণ লাগে। তো চারপাশের বাতাস, মনোমুগ্ধকর বাতাস, গ্রাম অঞ্চলের সেই স্মৃতি, শৈশবের সেই পুরনো স্মৃতিগুলো আপনাদেরকে ঘিরে ধরবে।
এই বাতাস আপনাকে সব ধরনের ডিপ্রেশন, মানসিক চিন্তা থেকে বাঁচিয়ে নেবে। এমন একটি বাতাস এবং চারিদিকের প্রাকৃতিক সেই পরিবেশ আপনার মনকে আনন্দে ভরে দিবে। আপনি হারিয়ে যাবেন এক কল্পনার জগতে, আপনার থেকে এক কল্পনা জগতে উঠে আসতে ইচ্ছা করবে। সো এমন একটি পরিবেশ এখানে। সো পাশাপাশি বলতে আমরা চলে আসলাম সেই ঐতিহাসিক বিখ্যাত লেবু বাগানে। এটা হচ্ছে এমন এক লেবু বাগান যেখানে লেবু গাছের পাশাপাশি লেবুর অনেক ফুল ফুটেছে, অনেক ফুল ধরেছে। এই লেবুর সেই সুগন্ধিগুলো মানে আপনার মনকে রাঙিয়ে দিবে। এই লেবু গাছ পৃথিবীর দূর দূরান্তের মানুষ ভ্রমণ করতে আসে। এই লেবু গাছের ফুল, লেবুর ফল, লেবুর গাছ এবং লেবুর সেই গাছপালা যে এলোমেলো ছড়িয়ে ছিটিয়ে ডালপালা মানুষকে মনোমুগ্ধকর এক পরিবেশ উপহার দেয়। সো আমরা আজকে ঠিক সেই জঙ্গলটি উপভোগ করতেছি, ঘুরে দেখতেছি সেই লেবু গাছের পরিবেশের সাথে। পাশাপাশি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা থাকুন, দেখতে পাবেন অনেক রং রঙা পরিবেশের সাথে আমরা কিভাবে উপযোগ উপভোগ করতেছি বনের পরিবেশ। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।